আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা জুলাই সনদ নিয়ে বেশ উত্তেজিত ছিলেন, জুলাই সনদ স্বাক্ষর হওয়া বা না হওয়া নিয়ে উদ্বিগ্ন ছিলেন এবং আপনাদের আগ্রহ ছিল, মানে ইন্টারেস্ট ছিল, তারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত শুক্রবার অর্থাৎ চলমান মাসের সতেরো তারিখে, অক্টোবর মাসের সতেরো তারিখে মহা ধুমধামে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল রীতিমতো একে অপরের মাথায় ছাতা ধরে এবং যতটা নতজানু হওয়া দরকার, যতটা বন্ধু হওয়া দরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি যতটা আনুগত্য প্রদর্শন করা দরকার তার চাইতেও অধিক মাত্রায় আনুগত্য প্রদর্শন করে উৎসবমুখর পরিবেশে এই জুলাই সনদে স্বাক্ষর করেছেন। তো একই সঙ্গে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো, যাদের জন্য এই জুলাই সনদ তারা হলেন জুলাই যোদ্ধা। তাদের দাবি ছিল, তাদের সমর্থকদের দাবি ছিল। অবাক করার ব্যাপার হলো, এই জুলাই সনদে আজকে আমি আঠারো তারিখে, অক্টোবর মাসে আঠারো তারিখে এই ভিডিও করছি, আজকের দিন পর্যন্ত এই জুলাই সনদে জুলাই যোদ্ধারা অর্থাৎ এনসিপি নামক যে রাজনৈতিক সংগঠন তারা স্বাক্ষর করেনি। এনসিপিকে একসময় বলা হতো এটি রাজকীয় দল, কিংস পার্টি, রাজার দল। আর যিনি রাজা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলতেন যে আমার নিয়োগকর্তা হলো এই সোনার ছেলেরা, বিপ্লবীরা, ছাত্র এবং জনতা, তারা তাকে নিয়োগ দিয়েছে। ফলে তাদের মধ্যে দহরম মহরম বন্ধুত্ব ছিল দেখার মতো, এবং একে অপরকে না দেখলে তাদের কলিজা ফেটে যেত, দুঃখের কান্না শুরু হতো। ডক্টর ইউনূসের যখন মনের কথা, দুঃখের কথা বলার সময় হতো, প্রয়োজন হতো, তখন তিনি নাহিদ সাহেবকে ডেকে নিতেন, এনসিপি নাহিদ সাহেবকে ডেকে নিতেন এবং তার কাছেই কথা বলতেন। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই বিপ্লবকে নিয়ে, বিপ্লবীদেরকে নিয়ে গর্ব অনুভব করতেন, তাদের সঙ্গে চলার জন্য পুলক অনুভব করতেন, তখন তিনি মাহফুজদের মতো বিপ্লবীদেরকে নিয়ে আমেরিকা যেতেন এবং আমেরিকার কর্তা ব্যক্তিদের কাছে, তার বন্ধু বান্ধবের কাছে, ক্লিন্টনের কাছে তিনি তাকে পরিচয় করে দিতেন বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে। তিনি যখন চাইলেন যে এই বিপ্লব অমর হোক, বিপ্লবীরা রাজনৈতিক দল গঠন করুক এবং তার মধ্যে যে রাজনীতির বীজ লুকায়িত রয়েছে, রাজনীতির অভীষ্ট লক্ষ্য রয়েছে, এবং তিনি যখন নিজেকে রাজনীতিতে অমর পুরুষ হিসেবে, মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, তখন তিনি সাহারা হিসেবে, আশ্রয় হিসেবে এই বিপ্লবীদেরকে বেছে নিয়েছিলেন এবং তাদেরকে যতটা উপরে উঠানো যায় এবং উপরে উঠানোর জন্য যত বড় মই দরকার তত বড় মই তিনি তাদেরকে দিয়েছেন। তিনি তাদেরকে পুলিশের প্রোটোকল দিয়েছেন, সেনাবাহিনীর প্রোটোকল দিয়েছেন, তাদের জন্য রাজভাণ্ডার উন্মুক্ত করে দিয়েছেন, তাদেরকে মন্ত্রী বানিয়েছেন, গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সঙ্গী দিয়েছেন, সাথী দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সব কিছু দিয়েছেন। বাবা তোমরা বেঁচে থাকো আর এনসিপিকে গঠন করো। এবং এই এনসিপিকে রাজনৈতিকভাবে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি গোপালগঞ্জে যে কাণ্ড ঘটিয়েছেন এবং সেখানে সেনাবাহিনীকে দিয়ে তিনি যে ঘটনা ঘটিয়েছেন নিরীহ এবং সাধারণ মানুষের উপর, এটা স্বাধীন বাংলাদেশে সেনাবাহিনী এই কাজ কখনো কোনো রাজনৈতিক দলের জন্য, কোনো সরকারের জন্য, কোনো সরকার প্রধানের জন্য কখনো করেনি। তো এত কিছু করার পরেও সেই এনসিপি, সেই নাহিদ, সেই সার্জিস, সেই মাহফুজ, সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেই নাসিরুদ্দিন পাটোয়ারি, সেই আক্তার, তাদের কারোর সঙ্গে তার সেই দহরম মহরম সম্পর্ক নেই। তার প্রমাণ এই জুলাই আগস্ট বিপ্লবের এই নায়কেরা এই জুলাই বিপ্লবের যে চার্টার বা ঘোষণাপত্র এখানে স্বাক্ষর করেনি। শুধু তাই নয়, তারা এই পুরো সরকার ব্যবস্থা নিয়েই অনেক দিন ধরে প্রশ্ন করছেন, বিরূপ মন্তব্য করছেন। তারা সরকারের অনেক গোপন বিষয় প্রকাশ করে দেওয়ার হুমকি দিচ্ছেন। তারা বলার চেষ্টা করছেন অনেক অপ্রিয় সত্য কথা যে অনেক উপদেষ্টা যারা সেফ এক্সিটের জন্য রীতিমতো পাগল পাড়া হয়ে গেছেন, তারা নিজেদের নিরাপদে পালানোর পথকে প্রশস্ত করার জন্য কোনো কোনো রাজনৈতিক দলের দাবিদারি করছে, কোনো কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে এবং তার বা তাদের অর্থাৎ ডক্টর ইউনূস এবং সরকারের যারা নিয়োগকর্তা সেই এনসিপিকে তারা ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এটা কোনো অবস্থায় তারা মেনে নেবে না। তো এই কথাগুলো তারা শুধু মানে বলেননি, আবার কার্যত তারা অনেক কিছু দেখিয়েছেন। যেমন যেদিন এই জুলাই ঘোষণাপত্র স্বাক্ষর হবে তার আগেই ঘোষণা দিয়েছিল যে তারা এখানে স্বাক্ষর করবে না, জামাতও বলেছিল তারা স্বাক্ষর করবে না, আর বাম ঘরানা রাজনৈতিক দলগুলো তার আগেই ঘোষণা করেছিল যে তারা স্বাক্ষর করবে না। তো এক্ষেত্রে কেবলমাত্র বাম ঘরানা রাজনৈতিক দলগুলো তারা বেইমানি করেনি তাদের সঙ্গে, আর অন্যান্য যারা আছে তারা বেইমানি বলেন, বিশ্বাসঘাতকতা বলেন, বিশ্বাসভঙ্গ বলেন, কথা দিয়ে কথা না রাখা বলেন, অথবা দেশপ্রেমের পরিচয় বলেন, what ever maybe, আপনি আপনার রুচি অনুযায়ী বলতে পারেন। বাস্তবতা হলো তারা স্বাক্ষর করেছেন এবং এনসিপির নাম কোনো রাজনৈতিক নেতারা ওই অনুষ্ঠানে মুখে আনেননি, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে কি হলো, এখন অনেকে বলার চেষ্টা করছেন যারা এনসিপির ব্যাপারে বিরক্ত ছিলেন যে দেখো বেশি লাফালাফি করেছিলে, বেশি সংভং করেছিলে, এখন বুঝো ঠেলা, এই ডক্টর মোহাম্মদ ইউনূস তোমাদেরকে গাছে উঠিয়েছেন, এখন যদি এই যে তোমাদেরকে গাছ থেকে না নামান, যদি মই সরিয়ে নেন, তাহলে তোমরা তো ঘাটে পথে অপদস্থ লাঞ্ছিত হবে। এভাবে তাদেরকে টিটকারি করার চেষ্টা করছেন। অনেকে তাদেরকে নানাভাবে প্রভোগ করার চেষ্টা করছেন যে যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ক্ষমা প্রার্থনা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, যার কল্যাণে তোমরা খেয়ে পরে আছো, বিয়ে থা করতে পেরেছো, এই সমস্ত বিষয় তোমরা স্মরণ করো এবং তিনি যেভাবে বলেন এভাবে আনুগত্য প্রকাশ করে যতদিন পারো লুটে পুটে খাও। এই কথাগুলো অনেকে বলার চেষ্টা করছেন, আরও নানা কথাবার্তা। কিন্তু আমি আসলে ওই কথাগুলো বলবো না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এনসিপি যে কথাগুলো বলছে, যে কাজগুলো করছে, তারা পার্টলি, অনেকাংশে, মেজরলি তারা সঠিক পথে আছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথা কক্সবাজারে গিয়ে বলেছেন সালাউদ্দিন সাহেব সম্পর্কে, এ কথা তাদের ওন করা উচিত। তারপর আক্তার যে কথা বলেছেন বিভিন্ন সময়, কথা ঠিকই আছে। হাসনাত আবদুল্লাহ, নাহিদ যে কথাগুলো বলেছেন ঠিকই আছে এবং আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। তারা এই যে জুলাই সনদ এখানে যে স্বাক্ষর করেনি, এটা তাদের একটা ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য। তারা সঠিক কাজ করেছেন। অনেকে বলার চেষ্টা করছেন, বিশেষ করে আওয়ামী লীগপন্থী যারা লোকজন আছে, এই জুলাই সনদ একটা প্রতারণা, এটা একটা লোক দেখানো, এর আইনি ভিত্তি নিয়ে, এর কার্যকারিতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। অনেকে বলার চেষ্টা করেছেন যে আগামীতে যারা ক্ষমতায় আসবেন, বিএনপি যদি আসে, জামাত যদি আসে, বা যারা সংসদ গঠন করবেন, সংসদে যাদের সংখ্যাধিক্য থাকবে, তারা যদি না চান, এই জুলাই সনদ এটা একটা একেবারে একটা পেপার ওয়ার্ক হয়ে যাবে, একটা কাগজে বাঘ হয়ে যাবে এবং এটার কোনো রকম দুই পয়সার মূল্য থাকবে না। দ্বিতীয়ত, এটা যদি কেউ বাস্তবায়ন করার চেষ্টা করে, যেটা কার্যত অসম্ভব, এমনকি জামাত বা এনসিপিও যদি ক্ষমতা আসে, এখন ক্ষমতার বাইরে থেকে তারা অনেক কিছু বলছেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে এনসিপির পক্ষে আসলে এটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এখানে যে কাজটি করা যেত দু হাজার চব্বিশ সনের নভেম্বর মাসে বা অক্টোবর মাসে, এই জুলাই সনদ যদি দু হাজার মানে চব্বিশ সনের অক্টোবর মাসে স্বাক্ষরিত হতো, তাহলে এই বিপ্লবীদের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা বাস্তবায়িত হতো। এক। দুই নম্বর হলো যে এখন এটি এতগুলো কন্ট্রাডিকশন তৈরি করেছে যে এই সরকার মূলত আন্ডার the constitution. R doctor Mohammad Yunus যাই বলেন না কেন, তিনি রাষ্ট্রপতির উপদেষ্টা, রাষ্ট্রপতির অধীন তিনি কাজ করছেন, তার কোনো পার্লামেন্ট নেই। তো কাজেই তিনি সংবিধানের অধীনে থেকে এই যে জুলাই সনদের যে কথা বলছেন, এটা বাস্তবায়ন করবেন কিভাবে, কার মাধ্যমে? এবং তিনি যেভাবে সহজ মনে করছেন যে বিএনপি নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে এবং সঙ্গে সঙ্গে তিনি সেফ এক্সিট নিয়ে যাবেন, পৃথিবী এত সহজ নয়, রাজনীতি এত সহজ নয়। এখানে অনেক রাজনীতি যারা করেন, ধরেন একজন মেম্বার মাত্র পাঁচ বছরের জন্য মেম্বারি করেছেন, একজন এমপি পাঁচ বছরের জন্য এমপি গিরি করেছেন, অনেকে পাঁচ বছরও পারেনি। এইবার ধরুন যারা এমপি হয়েছে তারা তো এক বছর পূর্ণ করতে পারেনি, তো এক বছর পূর্ণ করতে পারেনি, কিন্তু এই দায়, এই এমপি হওয়ার দায় তারা যতদিন থাকবেন তারা এবং তাদের পরিবারকে বহন করতে হবে। আপনি দেখুন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেব মাত্র কতদিন, দু বছর বা তিন বছরের জন্য ক্ষমতা ছিল, কিন্তু সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যারা সহযোগী তারা এবং তাদের পরিবার যারা আছে তারা কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, বুক ফুলিয়ে চলতে পারবেন না, কথা বলতে পারবেন না। কেউ বলতে পারবেন না যে আমি ব্রিগেডিয়ার বাড়ি বা ব্রিগেডিয়ার বাড়ির ছেলে, আমার কারণে ওয়ান ইলেভেন হয়েছে। কেউ বলতে পারবেন না আমি মঈনুদ্দিন সাহেবের বা ফখরুদ্দিন সাহেবের শ্যালক, বা আমি তার পরদাদা, বা আমি তার নাতি। আমরা মানে আমাদের বংশধররা একসময় ওয়ান ইলেভেন ঘটিয়ে একেবারে তারেক জিয়ার মাজা ভেঙে দিছিল, কোমর ভেঙে দিছিল, একথা বলতে পারবেন না। তো সেই দিক থেকে এখন যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী, ইতিহাসে সেই ধারাবাহিকতা যদি ধরেন, এদের কোনো লিগেসি তৈরি হয়নি। ফলে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসাবে মাত্র দুজন লোক, জাস্টিস হাবিবুর রহমান এবং জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, যে সম্মান এবং মর্যাদার আসনটি তৈরি করে রেখেছেন, কিংবা সেই প্রধান নির্বাচন কমিশনার রূপে জনাব আবু হেনা সাহেব যে লিগেসি তৈরি করে রেখেছেন বাংলাদেশে, ওটা ভাঙা সম্ভব নয়। কাজে এখানে হুদা কমিশন, নুরুল হুদা কমিশন, কিংবা আরেকজন ছিলেন যেটা রকিবুল হুদা কমিশন, তারপরে হাবিবুল আউয়াল কমিশন, বিএনপির জমানাতে সেই আজিজ মার্কা কমিশন, এই এগুলো খুব ব্যাড ইনস্ট্যান্স তৈরি করে রেখেছে।
এরই ধারাবাহিকতায় এখন যে যারা রাষ্ট্র চালাচ্ছেন গত চোদ্দ মাসে তারা এমন কোনো সুকর্ম, এমন কোনো লিগেসি তৈরি করতে পারেনি যা কিনা মানুষ আগামী দিনে তাদেরকে সম্মানের সাথে, মর্যাদার সাথে স্মরণ করবে। আর সেই অর্থে তারা যে সেফ এক্সিট যাচ্ছেন বা যা কিছু করছেন, যেটা অভিযোগ করা হচ্ছে এনসিপির পক্ষ থেকে, তার প্রেক্ষিতে এই যে জুলাই সনদ স্বাক্ষর করে, তারপরে এই যে ঐক্যমত্য কমিশন করে জনাব আলী রিয়াজ থেকে শুরু করে জনাব বদিউল আলম মজুমদারকে দিয়ে যে কাজগুলো গত এক বছর ধরে রাষ্ট্রীয় অর্থের অপচয় করে, সময় অপচয় করে যা কিছু করা হয়েছে, এটার জন্য আগামীতে অনেককে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যে কলম দিয়ে স্বাক্ষর করা হয়েছে, তারপরে যে পুস্তকে স্বাক্ষর করা হয়েছে, যে চেয়ারে বসে স্বাক্ষর করা হয়েছে, ইতিহাস একদিন এগুলোর জবান খুলে দেবে। ওই কলম একদিন কথা বলবে। যে কাগজে স্বাক্ষর করা হয়েছে সে কাগজ একদিন কথা বলবে। যিনি স্বাক্ষর করেছেন তার সারা শরীর, অস্থি মজ্জা থেকে শুরু করে চর্ম, পঞ্চ ইন্দ্রিয় কথা বলবে, শুধু সময়ের ব্যবধান। তো সেই দিক থেকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এনসিপিতে যে স্বাক্ষর করেনি তাদেরকে ধন্যবাদ জানাই। আর যদি তারা ভবিষ্যতে স্বাক্ষর করে তবু ধন্যবাদ জানাবো যে অ্যাটলিস্ট ওই দিন তারা করেনি, তাদের যে নোট অফ ডিসেন্ট এবং তাদের যে ব্যাকবোন আছে সেই ব্যাকবোনটি ওই দিনে তারা অন্ততপক্ষে দেখাতে পেরেছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।